স্থানে জাতিকে বসাবে। এই জন্য একটা বারের জন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান করে যাচ্ছি, একটি বারের জন্য আপনি আমাকে দেখে একটু ক্ষমতা দেন। আমার মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে, দৌলতদিয়াবাসীকে আমি আহ্বান করব, আমি আপনাদেরকে করজোরে অনুরোধ করব, একটি বার আপনি আমাদের দিকে তাকান। আল্লাহ রাব্বিল রাত্রে ঘুমাবেন, ঘুমাবেন যায় আপনি হিসাব নিকাশ করবেন, সব ৭১ থেকে ৫৪ বছর পর্যন্ত যত দল এদেশে ক্ষমতা এসেছে তারা কি করেছে, তাদের আপনার হিসাব কিতাবে যদি তারা স্থান পায় আমার কোনো দুঃখ নাই, তাদের স্থান দিয়ে দেবেন। আর আপনাদের হিসাবকে সঠিক বিচারে যদি আপনাদের মাঝে আমাদের স্থান হয়, তাহলে গোলাপ ফুলে মোস্তফা আমির ফয়সালে একটা ভোট আপনারা দিয়ে, এটা আমি আপনাদের কাছে অনুরোধ করে যাচ্ছি। ভাইরা আমার, আজকে কষ্ট কষ্ট লাগে জাকের পার্টির মাধ্যমে। এ দেখেন, এখানে জাকের পার্টি শান্ত দল, তার প্রমাণ। এখানে যারা আসছেন এর মধ্যে নেতা কর্মীদের মধ্যে কোনো হাঁকা দেখছেন? হ্যাঁ, হাঁকা দেখছেন? স্টেজে বসে আছি আমি জেলার সভাপতি, আমি প্রধান অতিথি, আমি যাকে যে কথা বলছি একটা লোক আমার কথার বাইরে যাচ্ছে না। এটা আদব, এটা কি? এটা আদব। এখানকার যত কিছু হোক, এখানে যদি মানুষ মরে যা হয়ে যায়, আমি যদি নেতা কর্মী অর্ডার না দেই, একটা লোক লড়বে না, দরকার তার মার খেয়ে মরে যাবে। এটা হলো চেন অফ কমান্ড, এটা হলো চেন অফ কমান্ড। এই জন্য জাকের পার্টির চেয়ারম্যান একটা হুকুমের অপেক্ষা আমরা বসে আছি। কি একটা হুকুমের অপেক্ষায় বসে আছি। আপনারা মনে করেন না আমরা দুর্বল, আমাদের কিন্তু অবরোধ করতে সময় লাগবে না, আমাদের অবরোধ করতে সময় লাগবে না, এ সরকারকে উৎখাত করতে আমাদের সময় লাগবে না। আমরা যদি একবার খেপে যাই, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান যদি হুকুম দেয়, যে কোনো রাজা বাদশাহ হোক, তার পতন অনিবার্য, এর মধ্যে কোনো পার্থক্য নেই। এই জন্য হ্যাঁ দেশে যাই হোক, অনেক কথা আমার ছিল। আমার নেতা আর অন্য অন্য নেতার মধ্যে what is the difference, পার্থক্যটা কি? নাকি পার্থক্য আছে না? কাঞ্চন ভাই, আমি একটা গুণাগার নাদান পাপি, আমার একটা থাপড় দিলেও আর একজনের থাপড় দেওয়ার শক্তি রাখি না, রাখি কিনা? আমার নেতা পবিত্র, আমার নেতা সৎ, আমার নেতা মঞ্চে ওঠে কারো গালিগালাজ করে না, আমার নেতা মঞ্চে ওঠে কারো ভর্সনা করে না। একটা দল, আমাদের নীতিটা হয়েছে কি, আমি যখন ক্ষমতা আসলাম আমার এগেনস্টে দল যে আছে তাকে ধ্বংস করে দেওয়া, এটা কি আদর্শ? এটা কি দল? না। আমাদের মতো আদর্শবান হও, আমাদের মতো আদর্শ হলে যারা আজ আমার বিপক্ষে খাচ্ছে কালকে আমার পক্ষে আসবে, আসবে কি না? কালকে অবশ্যই। সেই নেতা আমার নেতা, যে নেতা সামনে হুকুম দেয়, যে নেতা শান্তির হুকুম দেয়, যে নেতা জাতি ধর্ম নির্বিশেষে সমগতিকে বসবাস করতে দেয়। আমি জাকের পার্টির অনেক কিছু কথা, চেয়ারম্যানের কথা ছিল 2026 সাল জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান পীরজাদা মোস্তফা আমির ফয়সাল যাহা কিছু বলেছে তাহা বাস্তব হয়েছে কিনা? বাস্তব হয়েছে। এদেশে রাজা পরিবর্তন হবে, এদেশে মারামারি কাটাকাটি লাগবে, এদেশে দুর্ভিক্ষ দেখা দেবে, উনি যাহা যা কিছু বলছেন তাহাই হয়েছে, তাহাই হয়েছে। আমরা জাকের পার্টির চেয়ারম্যান কিন্তু আগে 14 দলেও নাই, ওই 36 দলে নেই, আগে থেকে নেই। আমরা কার দলে আছি দেখছেন? আমরা কিন্তু দলে নাই। আমরা যখন দলে, আমরা কি যে দল ক্ষমতায় কাজ করছে তাকে সাপোর্ট করছি, যখন ক্ষমতায় বা খারাপ কাজ করছে তাদেরকে তাদের সাপোর্ট থেকে বন্ধ করছি। একজন লোক আমার শত্রু হোক, সে যদি ভালো কাজ হয় তার ভালোটা বলতে হবে না, আর যদি তার মন্দ কাজ করে মন্দটা বলবো নাকি? তা জাকের পার্টির চেয়ারম্যান যাই এই কথাগুলি বলছে, তবে ওনার একটা কথা শোনেন, 2023 সাল পল্টন ময়দানে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান বলেছিল, ওলি আল্লাহদের মাজারে, ওলি আল্লাহদের মসজিদে হাত দিলে তাদের কি পরিণত হয়। আমার এই কথাটা বুক ফেটে যাচ্ছে, এই কথাটা না বললে নয়। আপনারা জানেন আগারগাঁও, তালতলা আগারগাঁও আমাদের মসজিদে খাজা বাবা ফরিদপুরি মসজিদ ছিল, ছিল কি ছিল না? ছিল। এটা আমাদের বৈধ সম্পত্তি, এটা আমাদের বৈধ সম্পত্তি, 30% জায়গা। আমার কথায় যদি কারো ব্যথা লাগে, আমার কথায় যদি কারো বিপক্ষে যায়, তাও আমি সত্য কথাটা আমি বলতে এখন বাধ্য হচ্ছি। সেই মসজিদটার দলিল আমাদের জাকের পার্টির নামে কি ছিল? জাকের পার্টির নামে। সেই মসজিদের রায় হলো আদালত থেকে যে এই 30% জমি মসজিদে খাজা বাবা ফরিদপুরি কমপ্লেক্স উচ্ছেদ করা যাবে না। যেদিন রায় চলে আসলেন, তারপরের দিন তৎকালীন আইনমন্ত্রী, তৎকালীন একজন প্রধানমন্ত্রীর উপদেষ্টা, তারা আবার বিচারালয়ে গিয়ে জজ সাহেবের কাছে গিয়েছে, বিচারপতির কাছে গিয়ে ওখানে কাগজ বিরোধী লেখা উচ্ছেদ। সেই উচ্ছেদ করার জন্য মসজিদে খাজা বাবা ফরিদপুরি কমপ্লেক্সকে উচ্ছেদ করা হয়েছিল। সেদিন জাকের পার্টির চেয়ারম্যান 7 দিন কোনো খানা খান নয়, 7 দিন মানে অঝর নয়নে কেঁদেছিল। সেই কারণে বিফলে যেতে পারে না, বিফলে যাবেও না। তারপরে পল্টন ময়দানে বলেছিল, এ সরকার যতই উন্নতি করে তবে নির্বাচন হবে কিনা আমার সন্দেহ আছে, যদিও হয় এ সরকার 6 মাস থেকে 1 বছর বেশি থাকতে পারবে। বলেছে কিনা? 6 মাস গেছে, অতিবাহিত হয়েছে। জাকের পার্টি যাকে সহায়তা করেছে তারাই মসনদে বসেছে, জাকের পার্টি যাদের কাছ থেকে সরে এসেছে তারা পারি হয়েছে। যাই হোক, আমি আপনাদেরকে অন্য ধন্যবাদ দিলাম। এখন আমরা নামাজ পড়ব, নামাজ পড়ার পর এখান থেকে আমরা একটা ডেলিভারি হব। আমি আপনাদের অনেক কথা বলতে পারলাম না, আমি আপনাদের ভুল ত্রুটির জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকের আয়োজনে জাকের পার্টির সহযোগী সংগঠন ও দৌলতদিয়া ইউনিয়ন জাকের পার্টি সহযোগী সংগঠন জাকের পার্টি যে বিশাল আয়োজন করলো, এই জন্য মহান মালিকের কাছে আমি দোয়া প্রার্থনা করি, হে মালিক, যারা এই এত সুন্দর এই সুন্দর বাগানটাকে সাজিয়েছে, তুমি তাদের বাড়িটার বাগানটা সাজিয়ে দিও।
এই বলে আমি আপনাদের যা আজান হচ্ছে এই বলে আমি বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম। আপনি খালি সালাম দিয়ে ই করেন। এর আজান দিয়ে দিক, আজান দিয়ে দিক। আরে না রে, কথাই তো।